চিঙ্কি, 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 রাতের ডিউটি দিয়ে ঘুম দিচ্ছে এখন। ও চিঙ্কি, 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 ও চিঙ্কি, ঘুমো হয়নি এখনো? এখনো ঘুম হয়নি? পাড়া ঘুরু হবে না? হবে না পাড়া ঘুরু? ঠিক আছে, ঘুমু দাও, ঘুমু দাও, দাও, ঘুমু দাও। ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে ঘুরু করতে যাবে, হবে? ঠিক আছে, ভালো মেয়ে তো, খুব ভালো মেয়ে, কথা শোনে। এই তো ঘুমু দিতে থাকো। আজকে দুষ্টু করবে না তো, কথা শুনবে। কি করেছে? স্কুলে গিয়েছো নাকি? কে শেখালো এত বুদ্ধি? ঠিক আছে।